হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল পূজাটা দিয়ে নিতেছি। তো এদিকে বাবুরে দিয়ে মিষ্টি আনাইলাম। তো আজকে সকাল সকাল কেন পূজা দিতেছি? আজকে হইছে শুক্রবার, আর সকাল সকাল পূজা দিতেছি। আজকে হইছে বাবুর জন্মদিন আর তোমাদের দাদা ভাইয়েরও জন্মদিন। ফেব্রুয়ারির 2 তারিখে তোমাদের দাদা ভাইয়েরও জন্মদিন আর বাবুরও জন্মদিন। তো বাবুরে কইলাম আমারে মিষ্টিটা আইনা দে। আর যেদিন বাবুর জন্মদিন থাকে ওদিন কাজে সকালবেলা আমি ঠাকুর পূজা না দিয়া অন্য কোনো কাজ করি না, আগে ঠাকুরের কাছে পূজা দেই, তারপরে বাকি যা কাজ করার করি। তো আজকে ঠাকুর পূজাটা দিয়া এখন যামু আমি মন্দিরে। আর প্রত্যেক বছরই যাই আমি মন্দিরে, গণেশ মন্দিরে যাই। তো মাঝখানে গেল বছর মনে আমার যাওয়া হয় নাই, কিসের জন্য জানি যাই নাই, মানে কোনো একটা কারণ ছিল জানি যাই নাই, তো মনে পড়তেছে না। তো গেল বছর যাওয়া হয় নাই, তো এবছর বাবু নিয়ে যামু। তো একদম ছোট থাকতে তো বাবু তোমাদের দাদা ভাইও আমার লগে যাইতো, তো এখন দাদা ভাই যায় না, এখন খালি বাবু আর আমিই যাই, দুজনে মিলেই যাই মন্দিরে দেখাইতে। আর এখন রেডি হমো, এদিকে ঠাকুর পূজাটা দিয়া নিলাম। ঠাকুর পূজাটা ঘরের ঠাকুরটা আগে দিয়া নিই, দিয়া তারপরে যাই মন্দিরে। তো এখন এদিকে আমার পূজাটা দেওয়া হয়ে গেছে গা। তো বাবুরেও কইলাম তুই স্নানটা করে নে। তো বাবুরে ঘুমের থেকে ডাক দিলাম, ডাক দিয়া ও হাত মুখ ধুইলো, ধুইয়া আমার এই যে ঠাকুরের জিনিসটা আইনা দিল। তো সকালবেলা আমি একবার রাস্তায় গেছিলাম, আমি আনতে পারতাম, কিন্তু অনেকটা সকালবেলা না, তখন দোকানপাট সব বন্ধ ছিল, তার জন্য আর আনা হয় নাই। তো বন্ধুরা, এদিকে আমার ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেল, এখন যাই আমি নিজে রেডি হবো।
ঠাকুর নমস্কার কর। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বাবুর জন্মদিন। তো বাবুর আজকে হইছে জন্মদিন, আর বাবুর বাবারও আজকে জন্মদিন। তো বাবা ছেলে দুইজনেরই আজকে জন্মদিন। তো আমি ঘরে ঠাকুর পূজা দিলাম, দিয়া এখন রেডি হইয়া যাইতেছি মন্দিরে। মা আইগা, হ্যাঁ জামাটা থাক, আমি আইসা মিলুম নে। তো এখন যাইতেছি মন্দিরে।
বাবা খালি সেলফি, খালি সেলফি।
হ্যাঁ
হ্যাঁ, কই যাও?
তো যাইতে মন্দিরে, গণেশ মন্দির, গণেশগুড়ি।
কোন মন্দির? ও
তো গণেশগুড়ি গণেশ মন্দিরে যাবো। তো বাবু আর আমি যাবো, তোমাদের দাদাভাই যেতে পারবো না।
হ্যাঁ,
আর এখন রেডি রেডি হইয়া বেরাইতেছি।
ও তো বিশু কখন যাব?
ও যাইবো না, আমি আর বাবু যাবো।
ও ওখানে খাওয়া দাওয়া করবো দুপুরে?
না না, বাবু জন্মদিন আজকে, মন্দিরে যেতেছি।
ও আচ্ছা আচ্ছা। আজ আপনার থেকে মিষ্টি লিয়ে
আয় চল, আইগা মা। হ্যাঁ,
Happy birthday.
Happy birthday. চলো, ডিউটি নেই আজকে, কাজ আছে। আয় বাবু, দেরি করিস না।
না না।
তো বন্ধুরা, বাবু আজকে দেখো সাদা কুর্তা পরছে আর আমি সাদা সালোয়ার। ভাবছিলাম একবার শাড়ি পরে যাবো, কিন্তু আজকে আবার আরেক জায়গায় নিমন্ত্রণ আছে। আরেক জায়গায় বলতে হয়ে গেছে, মামা শ্বশুর মারা গেছিল তো আজকে মানে মৎস্যমুখী।
হয়ে গেছে, হয়ে গেছে।
তো আমরা যখন দিল্লিতে আসছিলাম তখন এই মামা শ্বশুর মারা গেছিল, তো আইসা আর আমার যাওয়া হয় নাই। তো শ্রাদ্ধ হয়ে গেছে, মা গেছিল, আজকে মৎস্যমুখী, তো আজকের দিনেই পড়ছে। তো আইসা এখানে যাবো যখন, তখন শাড়ি পরে যাবো, কিন্তু মন্দিরে।
মন্দিরে যাই দিয়ে।
আর এখন সালোয়ারটা পরেই মন্দিরে যাইতেছি, এর লিগে সাদা সালোয়ার পরছি, কেন সাদা জিনিস পরে গেলে ভাল লাগে মন্দিরে। ও পরে পরে হচ্ছে। কে করছে?
কে কে যাবি?
কোন ধ্রুব?
আমি ধ্রুব, আমি।
ধ্রুব আর কে? নে ধূপকাঠি নে, সব ধরা, সব ধরা। ঘুরা ঘুরা দেখা, ওই দিক দিয়ে নাইমা, ওইখানে দেখা। সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুরের ভালো করে দেখা। বন্ধ দেখাইছো?
চল নিচে। সে হইছে ফুটা। এইটা আশীর্বাদটা রাখা দিবি সুন্দর করে নিয়া ডয়ারে, বুঝছস? ফালাবি না। চলো। পকেট তুলো। আর আশীর্বাদ করো, ভালো ধরে যাতে পড়াশোনা করে।
বিদ্যাবন্ত করে মহাপ্রভু গণপতি দেবতায় রক্ষা করে সর্বত্র কল্যাণমস্তু মহাপ্রভু গণপতি দেবতা।
দেখো। দেখো আমার স্যান্ডেল। তো বন্ধুরা, মন্দিরে পূজাটা দেওয়া হয়ে গেল গা, গণেশ মন্দিরে। আর ঠাকুর মশাই ভালো করে কইলাম বাবুরা যাতে আশীর্বাদ করে, আজকে তো এমনি তো জন্মদিন, যাতে পড়াশোনা ভালো করে করে, ওইভাবে আশীর্বাদ করতে কইলাম। আর এখান থেকে ফুল টুল নিচ্ছি আমরা। হ্যাঁ। তো বন্ধুরা, ঘরে আইসা পড়লাম, আইসা একটু খাবার খাইলাম, ছাতু। আর ঠাকুরের কাছে মিষ্টি দিছিলাম, ওই মিষ্টি দিয়ে ছাতু দিয়ে খাইলাম। আর এখন এদিকে দুধটা বসাইছি পায়েসটা করার জন্য। আর বাবু জানি কই গেছে গা, খুঁজেই পাওয়া যায় না। তো তোমাদের দাদা ভাইয়েরও আজকে শরীরটা বেশি ভালো না, পাইলসের প্রবলেম দিতেছে, আজ কালকের থেকে দিতেছে এরকম অসুবিধা। তো আজকে ওষুধই না খাইলো। জামু এখন ঘড়িতে 1টা বাজে, জামু আবার মামার বাড়িতে। তো এইদিকে দেখো পায়েসটা বসায় দিছি, পায়েসটা কইরা থুইয়া যাই, বিকালে আইসা একটু ধান দুব্বা দিমু। তা আমাদের তো কেক কাটে না, তো তোমরা দেখতেই থাকবা, দেখো মানে দেখতে থাকবা কি কিরকম যেন আমরা বার্থডে সেলিব্রেট করি। আমাদের আবার কেক কাটে না। তো বাবুর এই তো 15 বছর পুরা হইল, 16 বছরে ঢুকলো। আর মানে কোনোদিনে আমি মানে বাবুর বার্থডেতে কেক কাটিনি, মানে মা আগের থেকে মানে এই জিনিসটা মাইনা আইছে। যখন আমার ঠাকুমা শাশুড়ি আসছিল তখন ঠাকুমা শাশুড়ি বলে কয়ে গেছিলো যে কেকটা মানে কোনোদিন কাটতে না, তো ওই থেকেই মানে মানা যে কেকটা আর কাটি না। তো আমরা কেকটা কাটিও না, মানে বাবুর বার্থডেতে হোক বা এমনি যেটাই হোক, এমনি সময় কাটা হয় কেক কোনো সময়, কিন্তু বাবুর বার্থডে উপলক্ষে আমরা কোনোদিনই কেক কাটি নাই। তো জামু এখন মামার বাড়িতে, মামার শ্বশুর মারা গেছিলো, আমরা দিল্লিতে থাকতে তোমাদেরকে বললাম না, তখন মারে জানানো হয় নাই, এই জন্য ব্লগও কোয়া হয় নাই, কেন ব্লগ করলে পরে মাও যায় না যাবো, কেন সামনাসামনি কথা হইতো।
তো বয়স হয়েছিল মামার, অসুস্থ আছিল, অসুস্থ থাকাতে মানে অনেক কয়েক মাস অসুস্থ বিছনায় আছিল। তারপরে মানে আমরা যখন দিল্লিতে, মানে যেদিন দিল্লিতে নামলাম তখন মনে হয় 17 তারিখ আসিল, বুধবার আসিল, হ্যাঁ বুধবার 17 তারিখ আসিল, ওদিনকা মারা গেছে। তো 13 দিনে কাজ করলো, আজকে হয়েছে মৎস্যমুখী। তো আজকে এখানে যাইতে লাগবো কেন তোমার 13 দিনে যখন কাজ হইলো, 13 দিনে কাজের সময় যাওয়া হয়নি আমার, আমি যাইতে পারিনি, একটু অসুবিধা আছিল তার জন্য যাইনি। মা গেছিল, তোমাদের দাদাভাই বিকালে গেছিল। তো আজকে যামু, ঘরে সবাই যামু। মা গেছে গা, এখন আমি আইসা খাবার খেলাম, মা খাইলো, তো মা গেল। তো এখন এদিকে পায়েসটা করতেছি, পায়েসটা করে একটু ঘরটা গুছামো, গুছাই আমিও রেডি হবো, আমিও যাবো। তো আমি আর তোমার দাদাভাই একলগেও যাবো। এখন দাদাভাই শরীরটা ভালো না, না এর একটু আগে আগে যাবো না, একসাথেই যাবো। আর বাবু যাইবো। এখন এদিকে পায়েসটা কইরা নি। তো চালটা এদিকে দিয়া রাখছি, নতুন চাল আনছি দেখো। তো নতুন চাল দিয়া পায়েস করুম। আর গুড় আনছি, খেজুরের গুড়, গুড়টা কই রাখলাম। তো গুড়টা আমাদের এখানে চিড়ামুড়ির এক দোকান আছে, এখান থেকে সবসময় আনি, গুড়টা ভালোই হয়। তো এখান থেকে আজকে কৌটার গুড় আনছি। এই তো খেজুরা গুড়ে, এই যে দেখো কৌটার গুড়, এই যে এই যে। তো এটা দিয়ে এখন করুম। তো আগে আরেকদিন যে বানাইছিলাম পায়েসটা একটা বাটির মধ্যে দুধটা নিয়ে এখন গুড়টা দিয়া দেখুন, কেন অনেক সময় খেজুরা গুড় কতগুলি ভালো থাকে না, তো দিয়া দেখতে লাগবো যে মানে দুধটা গুড়টা ভালো আছে কি না। তো ভালো থাকলে দুধের মধ্যে দেওয়া যাবো, মানে দুধ ফাইটা গেলে এতগুলি দুধ, মানে চিনি দেওয়া করতে লাগবো খেজুর গুড় ভালো না হলে। তো কিছুক্ষণ এরকম ভিজায় রেখে দেবো, তাহলেই বোঝা যাবো জিনিসটা। তো দুধটা একটু ঘন করুন, ঘন কইরা তারপরে চালটা ছাড়ুন। তো বন্ধুরা এই যে দেখো পায়েসটা আমার এদিকে হয়ে গেছে গা। আর এখন গিয়ে আমিও রেডি হমু। তো বন্ধুরা রেডি হয়ে গেলাম। তো তোমাদের দাদাভাইয়ের লাগে আমি যাবো, আর বাবু গেছে গা, বাবু তিনজন তো আর যাওয়া হইব না একটিবার মধ্যে। তো এই যে দেখো শাড়ি পরে নিচ্ছি আর হেলমেট, ভাল লাগতেছে না আজকে, অত সকাল সকাল স্নান করছি না, মাথাটাও ব্যথা করতেছে। তো তোমাদের দাদাভাইয়ের লগে আমি যাবো, বাবু ওইখানে নেমে যাবো, পরে দুজনে হাইটে হাইটে যাবো। লাস্ট ফিনিশিং বন্ধুরা, তিনজনে মিলায় এক স্কুটারে যেভাবে বসে আইছি, তো পিছন দিকে রাস্তা দিয়া ঢুকতাছি। এই যে এটা মামিগো বাসা, এই যে এটা।
কোনটা কোনটা? এরা তো চিনতাম না।
ওই যে তোমাদের দাদা ভাই আইতাছে, যা তুই এটা নে, হেলমেটটা নিয়ে যা। ও এটা তো লাইটেই নেই, আমি লাইট জ্বলাইতে গেছি। তো বন্ধুরা এই যে দেখো আমাদের বার্থডেটা কিরকম সেলিব্রেট করি না আমরা বাঙালি মানুষরা, কেক ছাড়াও যে বার্থডে হয় না, হয় কি না কেক ছাড়া বার্থডে?
কি কাটি
হ্যাঁ। তো এই যে দেখো এখানে একটা প্রদীপ নিছি, ধূপকাঠি নিছি, প্রদীপটা ধরাই দেবো আর পায়েস দিয়া বার্থডে।
তোর বার্থডে তো আইতেছে কই ভাবো কবে? 6 এপ্রিল।
অত চৈত্র মাসে তো, তো চৈত্র মাসে না? হ্যাঁ চৈত্র মাসে তো।
ও জল এই দাঁড়া।
আন আন এদিক দা, এদিক দা,
এইভাবে উঠাও না।
আন আন। এ বিয়া বাড়িতে আও নাই তো, সুন্দরী আইতে লাগবো। তানিয়ে ছিল না? হ্যাঁ। আরে এখন গুড মর্নিং হইছে নাকি? হ্যাঁ
না না, গুড মর্নিং তো।
এখন গুড মর্নিং হইছে নাকি?
ঠিক আছে।
আয় এখানে বল, চৌকি দেবো।
যা উঠে যা।
আরে এগুলা কি আনছো?
গিফট দাদা দিকা।
ও গিফট আনছো নাকি? আচ্ছা ঠিক আছে।
এই নাও।
Thank you.
আবার এইটা কার লিগে? এইটা কার লিগে?
এটা দাদা দিকা।
হেই, আমার লিগে কি?
জেঠুরও তো আজকে বার্থডে।
আমার লিগে কি? আরে
আজকে জেঠুরও বার্থডে তো।
আমারে এটা নিয়ে আইব। আমারে কইছিল এটা কিনে দিব বাবা, এগুলা কিনা দিতে মা কইছিল আমার দিয়ে।
কোনটা কোনটা?
তোমার লিগে না কি পেপার?
হ্যাঁ
ঢুকা দাও এখন।
আমগো বার্থডে কিরকম হয়?
ভালো।
না না কিরকম করে বার্থডে করি আমরা?
আমরা কেক কাটি না,
উলু উলু দিয়া না?
এরকম করে
আমগো কেক কাটার নিয়ম নাই।
এত চিল্লাইতা যে আমার কানে ঘরে যাবো।
এই বেঙ্গি কানে মতো দিয়ে ভাগায় তুমি
হ্যাপি বার্থডে টু মি কইবা তুমি?
কে দিব?
মি কইবা তুমি? মি কইবা?
এই শুকু যা তানি যা
বাবা আমরা দিব। হ্যাপি বার্থডে টু মি কইবা?
ওই যে ওরা দিব বলে তোমারে, কি কও?
ঝুলনের মা।
হ্যাঁ আমরা সবাই মিলে দিব তোমারে।
তুই আমাকে আসল মানুষ কিন্তু হয় নাই।
কে?
বিট্টু তো দা।
লাজ্জু লাজ্জু।
রাজু।
হ্যাঁ না, এটা তো শুকুর মতো 100 মানুষ জমা হয়ে যায়।
ও হ্যাঁ, একজন একজন আসিল না লাগতেছিল কই হয়
হ্যাঁ হ্যাঁ, এলে 100 মানুষ
ভাই
নাই।
জমা হয়ে যায়।
টিউশনে গেছে, পড়তে লাগবো না এখন পড়াশোনাতে।
হ্যাঁ, এলে বলে 100 মানুষ জমা হয়ে যায়।
মিট্টু ভালো করে খা,
বেশি করে খায়, বেশি করে।
সারা জীবন যেন খাইতে পারো ভালো করে।
সারা জীবন যাতে খাইতে পারে না ভালো করে। আর পড়াশোনাটা আজকে এই যে বামনা আশীর্বাদ আছে, ভালোভাবে পড়াশোনা করিবা।
ভাই সবাই লিগা বড় বড় জন্য লাড্ডু আনো।
তুলছস নি, তুলছস তুলছস কি না?
জোগাড় দিবা তোমরা?
হ্যাঁ দিমু তো।
কোথায়
বিশ্ববাবা
জল নাই
বাবা,
হ্যাঁ, জল খাওয়াইতে লাগে,
আছে, দাঁড়া আয়না দি, আয়না দি
জল খাওয়ায়।
আরে হইব, খাইয়া লইছে একলা একলা। লম্বা হয়ে, লম্বা হয়ে কর,
দে, নমস্কার কর।
হ্যাঁ, অসুবিধা
একদম ভালো মতন পড়াশোনা করো, সবাই যেন ভালো পায় তোমারে, ভালো মানুষ হও।
কি কইছে? যাও তুমিও দাও গা, যাও
না, আমি দিই না, আমি কোনো
যাও যাও যাও, দিব দিব দিব, দাও তুমি বাকি দিছিলেন দে, যা
বার্থডে কেউ কত?
দাও আশীর্বাদ দাও ভাইরে, ভাইরে আশীর্বাদ দাও, ভাই যেন বড় বড় লাড্ডু আনে সবাই লেগে সিঙ্গেল সিঙ্গেল ভাবে।
দাও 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 দাও, যাও সবাই দাও। সিঙ্গেল সিঙ্গেল
এত বড় এত ছোট।
না ভালো লাড্ডু, খারাপ লাড্ডু না।
Happy
ভেঙে কই গেছে গা, ভেঙে কই গেছে গা
আইবো।
কালকে এবার স্কুল যাবে না ভাই তুমি, বুঝতেছি।
বাহ, গুড্ডু দিকে আশীর্বাদ ছেড়ে দিতেছে।
হ্যাঁ
গুড্ডু দিয়ে আশীর্বাদটা দেখে খুবই ভালো।
খুবই ভালো দিচ্ছে না?
মনের কথা ধরে বেলাইছে।
কইবো পেট খারাপ হয়েছে না,
তুমি আজ মানে কি আশীর্বাদ দাদারে?
বাবা তো ভালো লাগতাছে, তুমি তো ভালো লাগতাছে বাবা।
হ্যাঁ আমি ও ভালো লাগতেছি,
হাও লাগে নাই না?
মানে সুন্দর লাগতেছে আর কি।
সুন্দর লাগতেছে, কইতে পারতেছে না, ভালো লাগতেছে।
হাও লাগে নাই।
হ্যাঁ
ওমা হয়ে গেছে না?
দাও যাও, আরে
আরে
এরম দাও,
দাও, আরে
আরে
দিতে লাগে তো দাও।
দাও, সারা বছর পুতের একবার ভালো করে একটু আশীর্বাদ করো।
হ্যাঁ, ওটাই তো।
সারা বছর এই তো করতে থাকে,
ঠাম্মা করবো তো বাবারে।
এটা একটু ভালো করে করো।
না এটা তো, এটা
কোন দিন
এটা না এমনি তো গাইলানো তো আছে, এটা একটু ভালো করে আজকে একটু করো।
স্পেশাল দিন না, ওটাই সারা বছর গালির লগে চলে।
এটা দেখা না, এটা মারছো না, ঠিক আছে? এটা ধরবা না।
তুমিও দিবা নাকি একটু?
হ্যাঁ।
কি দিবা?
না না, কিছু
একটু দাদারে পায়েস খাওয়াই দাও তুমি।
পায়েস খাওয়া দাও দাদা।
পায়েস খাওয়াই।
দান পা দিতে লাগবো না, পায়েস খাওয়াই দাও।
পায়েস তোরা এই যা, এইগুলি ভালো না, এইগুলি ভালো না, এইগুলি ভালো না, এইগুলি উস্তাদি ভালো না।
হাট হাট হাট, এই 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 যে, তাহলে কিন্তু আর ডাকুম না, আমি এমনি ডাকছি না। তোমরা খাও,
এই এটা না, এইগুলি উস্তাদি ভালো না।
দাও যাও,
এগুলি কি উস্তাদি?
দাঁড়াও,
ও কি করবো?
দাদারে পায়েস খাওয়াইব। নাও
পায়েস খাও।
সুন্দর করে বাটি ধরো।
বাবু, ধর ভাই, ধর বাবু, আয় বাবু বাটিটা তুই ধর, দাদা ও খাওয়াই দিব।
কে
এই তো হ্যাপি বার্থডে ভাই।
হ্যাঁ খাওয়া, আবার খাওয়া, আবার খাওয়া।
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday dear Bittu ভাই।
হ্যাঁ তুমি খাইলো এক চামচ।
একটুখানি দিবি।
এটা বিবানের বার্থডে।
হ্যাঁ বাস, তালি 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 দাও, তালি দাও, দাদার বার্থডে না, তালি দাও। ওই যে বিশাল দাদা আয়া বসে, আয়া আয়া ঘরে আও, বও বও বও।
আমার রিচুয়াল শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি উপরেরটা যাও এখন।
দাদা কই গেছিলেন?
বৃন্দাবন দে কাল 10:30টার সময়
তোমার বললাম বইতে বইলো না, তাহলে
আশীর্বাদ করলে পাইতো না।
তাহলে 1 টাকা একটা দিতা।
একটাই দোকান খোলা মন্দিরের ভিতরে।
তাই না?
मुझे तो भूख लगी है, खाने के लिए कुछ भी।
দে দে একটা পেটিস করে আর চামচ দিই না পায়েসের লিগে।
देखो मैं कैसे उठा सकता हूँ, उठा सकता हूँ।
দিয়া দে,
ওয়েট, তুই পেটিসটা খা, তোর পায়েসটা আমি ঘরে দিয়ে দেবো।
দিয়া দে, আরে পাইলে হয় না, দিতে লাগে।
ওয়েট ওয়েট, তুই পেটিসটা খা, আমি তোর পায়েসটা ঘরে দিয়ে দেবো।
ইস, বয়ে
কারে দেবো? ও ওনারে নো বিমল খেয়ে ঘরে তুলো।
এরকম করলে লজ্জা পাইব, ঠিক করে দিতে লাগে এরকম।
এই যে এরকম ও উঠবই।
এর মধ্যে খাও, এটার মধ্যে রাখো।
और दादा का तो वही बोलते
হ্যাঁ খা,
হ্যাঁ, তো আমি আইসি এরকম সময় কি
हैं
এটা দিয়া দিলে এলো, ও ঘরে খাইব না।
করবো? এটা আমার দোষ নাকি?
বাঁকাটা দিও না, আমারটা দিয়ে দিও, আমি এটা খেয়ে।
এটা আমার দোষ নাকি? না রে
টেস্টি আমি কইছি না তোরে, এটা খাইব দেখি টেস্টি খাইব।
और खा चलो
তোমার লাগবো নাকি একটু পায়েস?
तो पाप नीचे ना मांस रे तो
হয়েছে? না না, ও ঠান্ডা লাগতাছে, ও পা নামাইব না নিচে।
হ্যাঁ হ্যাঁ, অল্প নিয়ে যা রান্না করে, ভালো লাগলে অল্প খাই পেলা অল্প।
হ্যাঁ তোমার লাগবো পায়েস?
না না
চামচ ইলানো মনে করতে খুব ভালো লাগছে।
কেন ভাল লাগছে? তা খাও একটু। আও আও দিও নিয়া।
হ্যাঁ, চামচ ইলানো।
দাদু
দেখো ভুট্টা, দেখো না, দেখো এই দেখো ভুট্টা।
প্লেটগুলি ফালাই দিছে, এখন হাতে হাতে খাও,
আমি ভুট্টা খাইতে পারি না।
এখন হাতে হাতে। রাজু খাবি?
এই যে স্যালাড, এটা স্যালাড দিছে যে।
ও স্যালাড দে, স্যালাড দে। ওরে
তুই মনে মনে ভাব স্যালাডটা খাইছস, খাবি না? তানি মনে মনে দাঁড়া ব্যাগ দিছি, ধর দাঁড়া, এই কাগজে ছিঁড়া তুমি দাঁড়া
দিয়া দে, আছে মনে হয়, দিছে না? দাঁড়া, আসতে দিলে খা, তাহলে পাবি। কি পার্টিটা বেশ ভালোই হলো না? হ্যাঁ দেখি একটু দাঁতটা দেখায় দাও,
আমার দাদা পার্টি ভালো নাই, দাদা পার্টি,
দেখা একটু দাঁতটা না।
আমার দাদা পার্টি
দাঁড়া দাঁড়া বলু।
টানি যেই টান দিছিল, পায়েস খাওয়াইবো।
আমি না,
হ্যাঁ
সবাই ভুট্টা খাইছে,
বুটকা খাইছে? হ্যাঁ তুমি খাও
সবাই ভুট্টা খাইতে পারে।
বুটকা।
হ্যাঁ,
হ্যাঁ খাও, ভালো হইছে।
এটা ভুট্টা দেখো নিচে।
ও বুটকা, হ বুটকা না, এটা বাদাম।
বাদাম খাইতে পারি না, কাঁচা বাদাম।
আমার রাজুরে দাও তো স্যালাড।
আমার কাছে নাই তো শুধু ভাজা বাদাম, কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম।
তোমার লাইট কি হইছে? খারাপ হয়ে গেছে এটা।
না না
এরকম কেন করতেছে লাইট হয়ে যেতেছে।
এমন হয়ে গেছে গা লাইটটা, দেখ আমার দিকে কেমন হয়ে গেছে।
এটা না, এটা
এই এই যে পায়েসের বাটি পড়বো, ওখানে ওখানেই পড়বো।
मैं क्या कर रहा हूँ? मेरे पापा देता कैसा আমি কই আছি? হ্যাঁ,
বইয়া শান্তি মতন খাও,
না একই থালে না বড় এক কামড় বেশি গেল না।
চাবাইতে সুবিধা হইব না একটু দাঁড়ায় খেলে জোর পামু তাহলে।
দাঁড়ায় খেলে জুট হইবি।
রাজুরে দিস না স্যালাড।
তোরা স্যালাড দে না? আর ও
না
ও
না কিন্তু খাইয়াইছে কত।
জনের পেটে সব ছুটি না।
খাওয়া দে,
না আমি
চল ভাত খাই লবি। তো বন্ধুরা আমার রাতের রান্নাটা হয়ে গেছে। রাতে সিদ্ধ ভাত করছি, আলু বেগুন সিদ্ধ দিছি। আর এখন ঘড়িতে 10:15 বাজে। তো সবাই গেল, 9টা বাজছে। আর সবাই সব যাওয়ার পরে তারপরে আমি ভাত বসাইলাম। তো বন্ধুরা আজকে তো বাবুর বার্থডে গেল, তো দাদা ভাইয়ের তো কিছুই দিলাম না। ও গিফট আছে তো, গিফট আছে তো, আমি তো গিফটটা দিতে ভুলে গেছি। আমি তো গিফট আনলাম বাবুর লিগে, ভুলে গেছি। গিফটে কি আনছি এমন কোনো কিছু নাই, যেটা দরকারি জিনিস ওইটাই আনছি। দুজনের জন্য আছে, বাবার জন্য আছে, ছেলের জন্য আছে। এই যে এসেছে ছেলের জন্য গিফট, দুইটা পেন দেখ, একটা রাইটোমিটার আর এই দেখ গিফট।
বড়িয়া এক্সামের লিগা।
এই পেন দিয়া এক্সামে, ঠিক আছে? এই যে বাবুর গিফট এটা, আর তোমাদের দাদা ভাইয়েরও গিফট আছে। আর শূন্য তো একটু।
বাবার লিগে কি আনছো? বাবার লিগে কি আনছো দেখি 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 না।
হ্যাঁ এইয়া তোমার লিগে গিফট আনছি একটা আছে।
Thank you.
কলম দিছি, আর কি দিমু? কলমটা দিলে কাজে লাগবো, আর লেগো আনছি কলম।
কলম তো ব্র্যান্ডেড।
হ্যাঁ ভালো কোম্পানি, পার্কার কোম্পানির আনছি। এটা দিয়ে নিজে লেখবা, একবারে দিবা না, নিজে লেখালেখি করবা। ওই যে তোমাদের দাদা ভাইয়ের এই কলমটা দিছি, পার্কার কোম্পানি।
Thank you. যত এটা দিয়ে লেখা গণেশ বাবাই আশীর্বাদ দেয়, ব্যবসা বাণিজ্য একবারে।
ব্যবসা বাণিজ্য একবারে। তো বন্ধুরা ভালো জিনিস দিছি কিনা গো, কামের জিনিস দিছি, দরকারি জিনিস দিছি। বাবুরে দিছি পেন, ও এটা এক্সামে ব্যবহার করবো, তোমাদের দাদা ভাই অফিসে এটা ব্যবহার করবো।
এখন দেখা দাও, কালকে নিয়ে যাবো অফিসে।
তাই যে দেখো। তো বন্ধুরা চলো, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসুম ঠিক বিকাল 6টায় নতুন একটা ব্লগ নিয়ে। তোমরাও ভালো থাকো, হাসি খুশি থাকো। তোমরাও আমার মতন সব ধরনের সেলিব্রেট এরকমভাবেই করো। আর আমাদের দেখছো কীরকম করে বার্থডে করলাম, আমাদের কেক কাটে না, একদম সাধারণ যেরকম বাঙালি মানুষরা বার্থডে করে, এখনকার দিনের না, আগের দিনের বাঙালিরা এরকম করে বার্থডে করতো। তো আমি আগের দিনের বাঙালি কিন্তু রয়েছি, ওইভাবেই বার্থডে করছি। তো আমাদের শাশুড়ি মা কইছে কেক কাটতে না কোনো দিন, তো এই জন্য বাবুর 15 বছরের বার্থডে করলাম। এখন অবধি আমরা কোনো কেক কাটাকাটি করি না, কিন্তু বার্থডেতে ধরো বাচ্চা পোলাবান তো কেকটা একটু কাটতে চায়, কিন্তু কাটতে দিই না, কিন্তু খাইতে দিই। আমি সে খা কিনাই না দিই, খাইতে দিই, কিন্তু কেক কাটাকাটি করি না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.